Natural health supplement এই প্রোডাক্টটি হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এটা বিএসটি অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। ক্ষেত্রে এই প্রোডাক্টটি অথেন্টিক এবং অরিজিনাল। আমরা যে প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিই সেটা হচ্ছে সম্পূর্ণ natural এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএফ ঢাকা। আজকে আমি কথা বলবো Natural health supplement. এটি কার্যকরী একটি সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টটি খেয়ে কারা কারা স্বাস্থ্যবান হয়েছেন বা নিজেই তাদের তারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখেছেন, আপনারা চাইলে কিন্তু একটু দেখে নিতে পারেন। এটি সম্পূর্ণ একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সাপ্লিমেন্ট এবং এটি হান্ড্রেড পার্সেন্ট natural বলা হচ্ছে। মেটেরিয়ালসগুলো সবই natural এবং এই প্রোডাক্টটি কিন্তু বাইরে থেকে আনা হয়, ইউএসএ থেকে। যে ম্যাটেরিয়ালসটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের ম্যাটেরিয়ালসটা হচ্ছে ইউএসএ থেকে আনা। এটা এলিট কর্পোরেশন কোম্পানি হচ্ছে ম্যানুফ্যাকচার করেছে। আচ্ছা, এই প্রোডাক্টটি অরিজিনাল কেন বলছি? কারণ এটার যেই উপাদানগুলো রয়েছে সবগুলোই কিন্তু natural এক উপাদান। আমি আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই, natural ফল, যষ্টি মধু, খাঁটি মধু, দুধ, পুদিনা পাতা, শাহি জিরা, আখরোট, শিয়ালম ইত্যাদি সহ আরও অনেকগুলো ভেষজ উপাদান আছে বা natural food, ফলমূল যেগুলো আছে সেগুলো দিয়ে মূলত কিন্তু এই Natural Health Supplement টি তৈরি করা হয়েছে। এটির বাজারে অনেক নকল পণ্য রয়েছে যেটি কিন্তু কম দামে বিভিন্ন ফেসবুক পেজ অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কম দামে সেল করছে, কিন্তু সেটি খেয়ে কোনো পেশেন্টরা কিন্তু একটা সমাধান পাচ্ছে না, স্থায়ী কোনো রেজাল্ট পাচ্ছে না। তারা খেয়ে যাচ্ছে বাট তাদের কিন্তু কোনো রেজাল্টটা আসছে না, তারা কিন্তু স্বাস্থ্যবান হতে পারছে না। তো আপনারা আমাদের কাছে থেকেই নয়, যেখান থেকেই নেবেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা নেবেন এবং অরিজিনাল প্রোডাক্টের দাম সবসময় কিন্তু বেশি হয়ে থাকবে। তো আপনারা অরিজিনাল প্রোডাক্টটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার যেই উদ্দেশ্যে খাবেন সেই উদ্দেশ্যটা কিন্তু ফুলফিল আপ হবে। অনেকে বলে থাকেন এটি খেলে কি শুধু গাল ফুলে যাবে? তা না, এটি খেলে শুধু গাল ফুলবে না, এটি গাল ফোলার সাথে সাথে পুরো বডি, হাত পা শুরু করে সম্পূর্ণ পুরো শরীরটা কিন্তু আপনার ন্যাচারালভাবে স্বাস্থ্যবান হতে থাকবে। তার পাশাপাশি আপনার গালে চেহারা, বডির সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে, ত্বক কিন্তু লাবণ্য হবে, একটু সৌন্দর্য আপনার বৃদ্ধি হবে। হেলদি হওয়ার সাথে সাথে আপনার সৌন্দর্যতাও বৃদ্ধি পাবে। এটি কিভাবে সেবন করতে হয় অনেকে জানতে চেয়েছেন। এটি হচ্ছে প্রতিদিন রাতে খাবার পরে এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে মিশিয়ে কিন্তু খেতে হয়। এটি একটি প্যাকেট এক মাস রেগুলার মেনটেন করে খেলে এক মাস যায়। কারো কারো ক্ষেত্রে যারা একটু দেড় চামচ খান তাদের এক মাসের একটু কম সময় যায়। সেক্ষেত্রে এটি আপনার এক মাসে আপনার ওজন বেড়ে তিন থেকে চার কেজি, কারো কারো ক্ষেত্রে দু থেকে তিন কেজি, আবার কারো কারো ক্ষেত্রে চার থেকে পাঁচ কেজি। এটা আপনার বডি অনুযায়ী কিন্তু আপনার গ্রোথ অনুযায়ী কিন্তু আপনার হেলথটা ডেভেলপ হবে।
এটা কোর্স কমপ্লিট করে খেলে আপনাদের কিন্তু পনেরো থেকে বিশ কেজি ওয়েট গেইন করতে পারবেন। সেটি হচ্ছে কোর্সটা কি, এটা তিন মাস লাগাতার যদি খান তাহলে আপনি একটা স্থায়ী রেজাল্ট পাবেন, যেই স্বাস্থ্যটা কখনো কিন্তু আর কমে যাবে না। অনেকে জিজ্ঞেস করে এক মাসে খেয়েছিলাম, গাল সুন্দর হয়েছিল, মোটা হয়েছিল, কিন্তু পরে কিন্তু এটি কমে যাচ্ছে। তার মানে হচ্ছে আপনি তো কোর্স কমপ্লিট করে খান নাই, এই জন্য আপনার এই অবস্থাটা হয়েছে। আপনি অবশ্যই কোর্স কমপ্লিট করে খাবেন, তাহলে আপনার কিন্তু স্থায়ী একটা রেজাল্ট এসে যাবে। আপনি যেটা চাচ্ছিলেন সেই রেজাল্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। অনেকে বলে থাকে ভাই এটি খেলে কি পরবর্তীতে কোনো সমস্যা হবে? না, হবে না, যেহেতু এটি ন্যাচারাল বলছি আমরা, এই জন্যে আপনাদের শরীরে কোনো ধরনের ইফেক্ট পড়বে না যদি আপনি অরিজিনাল প্রোডাক্টটা খেয়ে থাকেন। আর নকল প্রোডাক্ট খেলে সেক্ষেত্রে শরীরে কিছু সামান্যতম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে, যেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন অলরেডি। আর অরিজিনাল প্রোডাক্টের কোনো সমস্যা হবে না, এটা আপনারা নির্দ্বিধায় খেতে পারেন। যারা যারা এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট অরিজিনালটি পেতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা সরাসরি আরও বিস্তারিত জানতে কল করতে পারেন। তো ধন্যবাদ, আশা করি আপনারা এর প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পেরেছেন, এটা কিভাবে খেতে হয় আর কী কী উপাদান দিয়ে তৈরি, কখন খেতে হয়, আসলটা কোথায় পাবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো যারা ওয়েট গেইন করতে চান, স্বাস্থ্যবান হতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারা কিন্তু চাইলে এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।